নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সব মাছ চাষিদের জন্য, কারণ অনেক সময় দেখা যায় পুকুরে নতুন করে মাছ ছাড়ার সময় বা মাছ ছাড়ার পরে পুকুরে মাছ মরতে শুরু করে, তখন সব চাষি প্রায় ঘাবড়ে যায়, কি করব না করব কিছু বুঝতে পারে না। মাছ তো ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে মাছ মরা শুরু করলো কেন? তো আমি বলবো আপনারা অভিজ্ঞ মাছ চাষি বা বিশেষজ্ঞদের পরামর্শ নিন। তো বন্ধুরা, আজকে আমরা পুকুরে দিচ্ছি ক্যালসিয়াম আর পটেট্রা। তো এই পটেট্রাটা হচ্ছে Oxytetracycline. তো বন্ধুরা, এই পুকুরে আমাদের পোনা পাল্টি করা হয়ে গেছে অলরেডি। তো আজকে আমরা তার জন্যই দিচ্ছি, কারণ অনেক সময় মাছের শরীরে পোনা পাল্টির সময় মাছের দাগ লাগে, মানে মাছের লাল লাল দাগ হয়ে যায়। তো তার জন্যে দেওয়া হচ্ছে যাতে মাছের কোনো ক্ষতি না হয় আর মাছের শরীরে যেন কোনো রকম ব্যাকটেরিয়া অ্যাটাক করতে না পারে।
অর্ধেক কত করে না দুটাতে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় বোঝাবো মাছ ছাড়ার পর কেন এই ওষুধ দেওয়া হয়, কখন দেওয়া দরকার আর কখন দেওয়া একদমই ঠিক নয়। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ একটা ভুল সিদ্ধান্ত পুরো পুকুরের মাছ নষ্ট হয়ে যেতে পারে। মাছ ছাড়ার সময় কেন মাছ খুব দুর্বল থাকে? তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, মাছ ছাড়ার দিনটাই মাছের জীবনের সবচেয়ে কঠিন দিন। পুকুর থেকে মাছ ধরার সময় পুকুরে জাল ফেলা হয়, তারপরে সেই মাছ হাঁড়িতে বা মশারি নেটে তোলা হয় এবং সেই মশারি নেটে করে গাড়িতে লোড করা হয়। এক জায়গায় আবার সেই মাছ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এই পুরো সময়টা মাছের শরীরে ভীষণ স্ট্রেস হয়। স্ট্রেস মানে কি? মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা হঠাৎ করে কমে যায় আর মাছ খুব দুর্বল হয়ে পড়ে। এই দুর্বল অবস্থাতেই পুকুরে থাকা যে ব্যাকটেরিয়া বা মাছের শরীরে লুকিয়ে থাকা জীবাণু আক্রমণ করার সুযোগ পায়। আর একটা বড় কারণ আছে, পানির পরিবর্তন।
তোর 1 লিটার বানাই দেবে।
যে পুকুর থেকে আপনারা মাছ নিয়ে এসেছেন বা আপনার পুকুরের পানি কিন্তু এক নয়, তাপমাত্রা, পিএইচ, পানির গুণমান সব এক এক রকম হয় না।
দুবার করবে।
এই হঠাৎ পরিবর্তনের কারণে মাছের শরীরের ভেতরে একটা ধাক্কা লাগে। এই সময় যদি সামান্য ব্যাকটেরিয়াও থাকে তাহলে 2-3 দিনের মধ্যেও দেখা যায় মাছ খাবার কম খাচ্ছে, 1, 2 গায়ে লালচে দাগ, 3 নম্বর ছোট ছোট ঘা, এবার 4 হঠাৎ মাছ মরা শুরু। তো এই অবস্থায় চাষির বড় ক্ষতি হয়ে যায়। এখন আসি আসল কথায় বন্ধুরা। তো বন্ধুরা, Oxytetracycline হলো একটি অ্যান্টিবায়োটিক যা মাছের শরীরের ভেতরে ব্যাকটেরিয়াল মেরে ফেলে। মাছ ছাড়ার পর যদি ব্যাকটেরিয়াল ইনফেকশনের ঝুঁকি থাকে তখন এই ওষুধ কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয়। এই অবস্থায় অভিজ্ঞ চাষিরা বা বিশেষজ্ঞরা সীমিত সময়ের জন্য এই ওষুধ ব্যবহার করতে বলেন।
বাটি নিলেন দুটা বাটি পুরা করে ঘাট
তো বন্ধুরা, সব সময় মাছ ছাড়ার পর Oxytetracycline দেওয়াও ঠিক নয়। শুধু সেফটির জন্য বা সবাই দেয় তাই আমিও দেব, এভাবে দিলে কিন্তু আপনাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আগে নিশ্চিত হন এটা সত্যিই কি ব্যাকটেরিয়ার সমস্যা না অন্য কিছু।
ঘাট নিচ থেকে ঘাট
তো সঠিক নিয়ম হলো মাছ ছাড়ার আগে পুকুর ঠিকঠাকভাবে প্রস্তুত করবেন।
ঘাট পুরা করে একদম।
এবং মাছ ছাড়ার পর 2-3 দিন ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। যদি লক্ষণ দেখতে পান বা দেখা যায় খাবার কম খাচ্ছে, লাল লাল দাগ বা দুর্বলতা, তখনই বিশেষজ্ঞের পরামর্শে সীমিত মাত্রায় Oxytetracycline ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা মনে রাখবেন, আগে পানি ঠিক, তারপর ওষুধ। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, ওষুধ মাছ বাঁচায়, কিন্তু ভুল ওষুধ মাছও মারে। মাছ ছাড়ার পর সবসময় সবচেয়ে বড় দরকার ধৈর্য, পর্যবেক্ষণ এবং সঠিক সিদ্ধান্ত। একটা ভুল সিদ্ধান্ত পুরো লস। তো বন্ধুরা ভিডিওটা উপকার এলে একটা লাইক করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন, আর এমন তথ্য পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা thank you পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।